নমস্কার বন্ধুরা, আজ কোনো কমেডি ভিডিও নয়, আজ কোনো রিলস নয়, আজ কোনো ভ্লগ ভিডিও নয়, ইটিং ভিডিও নয়, কিচ্ছু নয়। আজ একটা খুব দুঃখজনক খবর নিয়ে আমি আপনাদের সামনে বসেছি। তো alpona ruby নামে যে ব্লগ চ্যানেল আপনারা সবাই জানেন, সবাই দেখেছেন, তাদের আশা করছি সেই alpona দি আজ আমাদের মধ্যে নেই, তিনি আমাদের ছেড়ে চলে গেছে তারাদের দেশে। এই দুঃখজনক ঘটনাটি খুব আচমকাই ঘটে গেল। তবে alpona দি জানিয়েছিল মাসখানেক আগে যে তার শরীর অসুস্থ অসুস্থ, তিনি কল্যাণীতে যে নিউ হসপিটালে ভর্তি ছিলেন ইদানিং, তো সেখানেই নাকি তার শেষ দিন তিনি ই করেছে। তো যাই হোক, তার পিত্তথলিতে পাথর হয়েছিল, সেই পাথরের জন্যই নাকি তিনি আমাদের ছেড়ে চলে গেছে। তো তারা খুব ভালো ভিডিও করতো, ফানি ভিডিও করতো। তারা মা মেয়ে এবং alpona হাজব্যান্ড, তারা তিনজনে ফানি ভিডিওটা করতো, খুব ভালো করতো। তাদের গ্রাম্য ভাষা দিয়ে তারা ফানি ভিডিওগুলো করতো এবং তাদের খুব ভালো ভিউসও হতো, ভালো করতো বলে ভিউসটা হতো বলুন। তো আজকে alpona দি আমাদের মধ্যে আর নেই, তিনি চলে গেছে আমাদের ছেড়ে। তো সবার কাছে আমার প্রার্থনা, আপনারা সবাই alpona আত্মার শান্তির জন্য সবাই প্রে করবেন ভগবানের কাছে, কারণ তারা কৃষ্ণ ভক্ত ছিল, তারা প্রচুর পরিমাণে কৃষ্ণ ভক্ত ছিল, সব সময় কৃষ্ণ কৃষ্ণ বলতো। তো আপনাদের কাছে আমার একান্তই অনুরোধ, আপনারা সবাই alpona শান্তির জন্য, আত্মার শান্তির জন্য প্রার্থনা করবেন। যা এত অল্প বয়সে তিনি চলে গেছে আমাদের শরীর, সত্যি খুব দুঃখজনক ব্যাপার। কিছুদিন আগে হসপিটালে ভর্তি হয়েছিল, তো দুদিন আগে একটা কমিউনিটি পোস্টে আমি দেখেছিলাম যে তার ও নেগেটিভ রক্তের প্রয়োজন আছে। সেই পোস্টটাতে কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া ছিল যে alpona রক্তের প্রয়োজন আছে, যেটা ও নেগেটিভ। তার হাজব্যান্ড হয়তো পোস্টটা করেছিল যে alpona খুব সিরিয়াস, তো ও নেগেটিভ রক্ত লাগবে, আপনারা যদি কেউ যোগাযোগ করেন তো খুব ভালো হয়। তো আর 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 alpona রক্তের প্রয়োজন হবে না। তো কি বলবো, এই আজকে এই পোস্টটা দেখে খুব খুব খারাপ লেগেছে। তো আপনারা সবাই alpona আত্মার শান্তির জন্য কামনা করবেন। আর কিছু বলবো না, আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। alpona মতো যাতে এত অল্প বয়সে কাউকে চলে যেতে না হয়, সেইভাবে আপনারা সবাই চলবেন, ভালো থাকবেন। তো আজকে এই এখান থেকে শেষ করছি। নমস্কার।